আলাইকুম প্রিয় দর্শক, ঈদ পরবর্তী এই আজ প্রথম মাঠ পর্যায়ে জমি পরিদর্শনে আসলাম। আজ আবারও চলে আসলাম আমাদের সেই রাজ্জাক ভাইয়ের বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি মরিচের জমিতে। তো অতিরিক্ত বৃষ্টিপাতেও ইনশাল্লাহ এখন পর্যন্ত দেখা যাচ্ছে গাছের গ্রোথ ওভারঅল সব কিছু মিলে সব দিক দিয়ে ভালো আছে, কোনো সমস্যা দেখা যাচ্ছে না গাছের মধ্যে এখন পর্যন্ত। ইতিমধ্যে মরিচও দেখতে পাচ্ছি আমরা গাছের মধ্যে। তো যে জিনিসটা রাজ্জাক ভাই এবছর দুইটা প্রজেক্ট এই জায়গায় চাষাবাদ করছে, এর মধ্যে মরিচটা মালচিং পেপার দিয়ে চাষাবাদ করেছেন, পাশে চাষাবাদ করেছেন আমাদের মালিক সিডসের প্রীতম জাতের বেগুনটা। তো আমরা কথা বলবো আমাদের এক ভাই সালে ভাই, সালে ভাই জমিটা পরিদর্শনে আসলো। তো আসসালামু আলাইকুম সালে ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
তো জমি তো দেখতে কন্টিনিউ সবসময় এই জায়গায় আসেন না রাজ্জাক ভাই জমিগুলো দেখার জন্য, তো একটু মতামত জানাবেন এখন পর্যন্ত কি মনে হচ্ছে
হ্যাঁ অবশ্যই ভালো ইনশাল্লাহ।
আপনার এই অসময়ে মরিচটা চাষাবাদ করা হয়েছে এই জায়গায়। রাজ্জাক ভাই, গাছের বয়স কতদিন হয়েছে এখন পর্যন্ত?
চল্লিশ পাঁচচল্লিশ দিন।
চল্লিশ পঁয়তাল্লিশ। ইতিমধ্যে তো আপনার মরিচ দেখা যাচ্ছে না গাছের মধ্যে?
হ্যাঁ, করা ফুল করা সবগুলো দেখা যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা। তো সালে ভাই, আপনি তো আসলেন দেখার জন্য জমিটা না, গাছ রোগবালাই কেমন সহনশীল মনে হচ্ছে?
পুরো সহনশীল, রোগ ব্যায়াম তো দেখা যাইতেছে না এখনো।
ভালো লাগতেছে জমিটা দেখে আপনার কাছে? মরিচের জমিটা যদি আমরা দেখাই খুবই চমৎকার এখন পর্যন্ত, বাকিটা আল্লাহ পাক জানে। তো বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি এমন একটা জাত যেটা অতিরিক্ত আগাম চাষাবাদ করা যায়, সারা বাংলাদেশের খুব আলোচিত এবং পরিচিত এবং জনপ্রিয় একটি জাত হচ্ছে বিজলি প্লাস। পাশাপাশি যে প্রীতম বেগুনটা চাষাবাদ করা হয়েছে এই জায়গায়, প্রীতমের জমিটাও খুব চমৎকার। তাহলে ভাই, প্রীতম বেগুন তো এর আগে কখনো চাষাবাদ করা হয় নাই না এদিকে?
না, এইভাবে করা হয়নি, এখানে করা হয়নি।
আচ্ছা আচ্ছা। তো
এই বছরে নতুন, তো এই বছর নতুন লাগাতে মোটামুটি খুব ভালো দেখা যাইতেছে।
এই
গাছগুলো অনেক।
গাছের যে সবচেয়ে বড় সমস্যা যেটা আপনার গাছ মারা যায়, বেগুন গাছ, হ্যাঁ, এই পুরা জমিতে আপনার দৃষ্টিতে কেমন গাছ মারা গেছে?
গাছ মারা যায়নি, মারা যায়নি গাছ, মারা যায়নি, মারা যায়নি গাছ।
টোটালি মারা যায় নাই না? তো রাজাক ভাই, এই বেগুনের গাছের বয়স কতদিন হয়েছে এখন পর্যন্ত?
চল্লিশ পঁয়তাল্লিশ দিন।
পঁয়তাল্লিশ দিন। তো প্রিয় দর্শক, আমরা ইতিমধ্যে দেখতেছি গাছের মধ্যে কিন্তু ফুলও চলে আসছে, প্রত্যেকটা গাছের চেহারাও খুব পরিষ্কার, রোগবালাই বিহীন একটা জমি। তো আপনারা যারা আগাম বেগুন চাষাবাদ করবেন, আপনি এই জাতটা পছন্দের তালিকায় রাখতে পারেন। এই জাতটা কি তাহলে আগাম চাষাবাদ করা যাবে?
যাবে,
বর্তমানে বেগুনের কেজি কত করে চলতেছে?
পাঁচপান্ন পঞ্চাশ পাঁচপান্ন।
পঞ্চাশ পঞ্চান্ন টাকা। তো ইনশাল্লাহ দশ পনেরো দিন পরে তো বেগুন ইনশাল্লাহ উঠানো যাবে যতটুকু মনে হচ্ছে না, পনেরো দিন লাগবে না?
পনেরো দিন লাগবে, পনেরো দিন লাগবে।
তো আগাম যদি কেউ বেগুন চাষাবাদ করতে চায়, আপনার দৃষ্টিতে যাত্রা চাষাবাদ করতে পারবে না?
পারবে, পারবে, অবশ্যই পারবে।
তো প্রিয় দর্শক, আপনারা শুনলেন আমাদের দুই ভাই, ওনারা জমিটা পরিদর্শন করে আসলে দেখলো ইতিমধ্যে গাছের মধ্যে কোনো
বাইনার তাল।
রোগবালাই নাই। এবং মরিচের বিষয়টা যেটা, মরিচ একেবারে আগাম করা হয়েছে অত্র অঞ্চলের মধ্যে। এই জমিতে আমার দৃষ্টিতে আগাম, এর আগাম চেয়ে আগাম কোনো জাতি করা হয় নাই। মানুষের একটা জিনিস ভয় থাকে যে অতিরিক্ত আগাম করলে মরিচ গাছ সুস্থ সবল থাকে কিনা, নাকি মারা যায়, কিন্তু এই জমিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে কোনো প্রকার সমস্যা নাই বললেই চলে। তো আপনারা যারা আগাম চাষাবাদ করতে চাচ্ছেন, আপনারা এই বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি জাতের মরিচটা এবং প্রীতম জাতের বেগুনটাও চাষাবাদ করতে পারবেন নির্ভয় নির্দ্বিধায় ইনশাল্লাহ।
সাইড সাইড করে দিবে।
তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।